জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একক নেতৃত্বে বাংলা মায়ের কামাল সন্তানেরা ৭১-এর এই ডিসেম্বর মাসে যখন অপ্রতিরোধ্য রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে বাংলাদেশের একটির পর একটি জেলা হানাদার মুক্ত করে যাচ্ছিল, যখন আমাদের চূড়ান্ত বিজয় প্রায় নিশ্চিত, ঠিক সেই সময় নরপিশাচ ঘাতক দালালেরা বাংলাদেশকে মেধাশূন্য করে দিতে রচিত করে এক ভয়ানক নির্মম নীল নকশা। দেশের উচ্চ শিক্ষিত মেধাবী গুণীজ্ঞানদের অস্ত্রের মুখে তুলে নিয়ে গুলি করে, ব্যায়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে নির্মমভাবে হত্যা করে।
দেশের সর্বশ্রেষ্ঠ সন্তানদের শত শত লাশের স্তূপে জন্ম নেয় দেশের বিভিন্ন স্থানে বধ্যভূমি। আজ সেই দিন 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। আমরা তাদের বিনীত শ্রদ্ধার ভাবে স্মরণ করছি।
আর প্রথম শুরুতে উদ্বোধন করছে মুন্না।
স্বপনের পায়ে বল, ডান প্রান্ত দিয়ে শাহিন, রক্ষণভাগ খেলে থাকেন শাহিন, উঁচু করে শান্তর উদ্দেশ্যে আক্রমণ ভাগের খেলোয়াড়, আবার নিচু করে স্বপনের পায়ে বল, বাম প্রান্ত দিয়ে আক্রমণে ওয়ার্ড নম্বর 63 এ সাগর, সাগর থেকে ডান প্রান্তে শাহিন, শাহিনের পায়ে বল, শাহিন থেকে শান্ত, শম্ভু, সাগর, আবার সেই স্বপন, ভালো বোঝাপড়া এ দলের মধ্যে, খেলোয়াড়দের মধ্যে। বাম প্রান্তের দলের একটি গোল করা সাগর, নিচু করে স্বপনের উদ্দেশ্যে গোলরক্ষক উঁচু করে বলকে ক্লিয়ার করে দিলেন, থ্রোয়িং বি দলের অনুকূলে।
খেলা জানতে 62 খেলাটা দেখছিল তুমি? এরা নাকান জীবন খেয়েছিল 62।
জসিম, শাকিল বাধা দিলেন, কাকন রাখতে পারলেন না। শান্ত দলের হয়ে একটি গোল করেছেন শান্ত, শান্ত পায় বল, গোল পাস ক্লিয়ার করে দিলেন জসিম, থ্রোয়িং এ দলের অনুকূলে।
নাকানি জীবনে খেলা লেগেছিল।
নিচু করে রক্ষণভাগের খেলোয়াড় শাহিনের উদ্দেশ্যে, শাহিন থেকে স্বপন, শান্ত আক্রমণে দল, কাকনের পায়ে বল, এখনো কাকনের নিয়ন্ত্রণে রাখতে পারলেন না। সাগর ক্রস, ভালো একটি সুযোগ ছিল শান্তর, কাজে লাগাতে পারলেন না। স্বপন, স্বপন রাখতে পারলেন না। জসিম, শাকিল আক্রমণে বিদল, শাকিলের পায়ে বল, শাকিল, শাকিল থেকে জসিম, জসিম থেকে আবার শাকিল, নবীন, নবীনের শট, বাম পায়ে দারুণ কিক ছিল নবীনের, লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল। এ ধরনের আচমকা শট থেকে অনেক সময় গোল আসতে পারে। স্বপন লম্বা করে পাস দিলেন সাগরের উদ্দেশ্যে, কেড়ে নিলেন অনেক, কর্নার এ দলের অনুকূলে। কর্নার কিক নিচ্ছেন 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাগর। দলের আক্রমণ ভাগের হয়ে দারুণ খেলে থাকেন সাগর।
আবারও কর্নার এ দলের অনুকূলে। এবার কর্নার কিকটি নিচ্ছেন মধ্যভাগের খেলোয়াড় শম্ভু, নিচু করে শাহিনের উদ্দেশ্যে। শাহিন, শাকিলের পায়ে বল, শাহিন থেকে বাধাগ্রস্ত, আবারও শাহিনের নিয়ন্ত্রণে, দারুণ রক্ষণ ভাগ। শাহিনের জন্য একটি হাততালি হয়ে যাক দর্শক। দারুণ ভাবে রক্ষণ ভাগ খেলছেন শাহিন, দুর্দান্ত খেলা। আবারও ক্লিয়ার করে দিলেন সাগর, উদ্দেশ্যে শান্ত, রাখতে পারলেন না জসিম। বল পাস, আক্রমণে দল, স্বপনে পায় বল, ডান প্রান্ত দিয়ে শম্ভু, শম্ভু থেকে সাগর, আবার শম্ভু,
চাপাই লাইছে, একদম চাপাই লাইছে ওরা।
থ্রোয়িং এ দলের অনুকূলে।
গোল দিছে ওরা, ফোর্স কি ওরা উল্টা চাপে
সাগর নিচু করে রক্ষণ ভাগের খেলোয়াড় শাহিনের উদ্দেশ্যে লম্বা পাস, শান্তর, আবার নিচু করে শাহিনকে দিলেন। শাহিন থেকে ডান প্রান্তে শম্ভু, শম্ভু উঁচু করে পাস, উদ্দেশ্যে সাগর,
দুইটা প্লেয়ার অলরেডি উপরে থাকতেছে, তাও চাপাইতে
উঁচু হয়ে যাওয়ার কারণে বল নিয়ন্ত্রণে রাখতে পারলেন না। থ্রোয়িং বি দলের অনুকূলে। থ্রোয়িং কিকটি নিচ্ছেন অভিজ্ঞ খেলোয়াড় কাকন। নবীনের পায়ে বল, নবীন থেকে শাকিল, বল রাখতে পারলেন না, কেড়ে নিলেন শম্ভু। শম্ভু থেকে নিচু করে শাহিন উদ্দেশ্যে, শাহিন থেকে স্বপন, স্বপন দিলেন বাম প্রান্তে সাগর, সাগর থেকে ডান প্রান্তে শম্ভু। দারুণ খেলছেন এ দল, ভালো বোঝাপড়া খেলোয়াড়দের মধ্যে, পরিচ্ছন্ন খেলা হচ্ছে। শাহিনের পায়ে বল, শাহিন থেকে সাগর, সাগর থেকে শান্ত, আবার স্বপন। নিজেদের মধ্যে বল রেখে খেলছেন। ওখানে মরিয়া হয়ে পড়ছে বি দলের খেলোয়াড়রা। বল কেড়ে নেওয়ার জন্য আক্রমণে এ দল। শান্ত কেড়ে নিলেন অনেক, আক্রমণে বি দল, অনেকের পায়ে বল, অনেক। ওখানে রক্ষণ ভাগের খেলোয়াড় 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শাহিন আবারও তার বিচক্ষণতার পরিচয় দিলেন।
বল এত কষ্ট পায় বানা এটা
নবীনের দূরপাল্লার শট, লক্ষ্যভ্রষ্ট শট, গোল রক্ষকের অনেক বাইরে দিয়ে বল চলে গেল। গোলকিক এ দলের অনুকূলে। গোলরক্ষক ডান দিকে শাহিনের উদ্দেশ্যে বল, শাহিন, শাহিন দিলেন শান্তকে, শান্তর পায়ে বল, বল কেড়ে নিলেন কাকন, আবারও সাগর, বিপদ এখনো কাটেনি, ক্লিয়ার করে দিলেন
Final final final.
Shambhu.
স্বপন আক্রমণ ভাগের ঠান্ডা মাথার খেলোয়াড় স্বপন, শম্ভু, শম্ভু থেকে আবার স্বপন, দারুণ পাস, এত সুন্দর সুযোগ আক্রমণ ভাগের খেলোয়াড় শান্তর ব্যর্থ হবে আশা করা যায় না। আক্রমণে বিদল, জসিম, জসিম রক্ষণ ভাগের খেলোয়াড় কাকন আক্রমণাত্মক ভাবে এগিয়ে যাচ্ছে, রাখতে পারলেন না। শান্ত আক্রমণে দল, শান্তর পায়ে বল, দারুণ ক্রস, শম্ভু, শম্ভু থেকে সাগর, রেফারি বাঁশি, গোলকিক। আক্রমণে বিদল, শাকিলের পায়ে বল, রেফারি আজিজুর রহমান জানিয়ে দিলেন অবৈধভাবে বাধা দেওয়ার কারণে ফাউল। আজিজুর রহমান স্বপনকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করলেন। আমরা একটি খেলোয়াড় পরিবর্তন দেখতে পাচ্ছি দর্শক, এ দলের খেলোয়াড় পরিবর্তন। 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শান্ত, যিনি একটি গোল করেছেন, সাইডলাইনে চলে গেলেন। শান্তর জন্য একটি করতালি হয়ে যাক। মাঠে প্রবেশ করলেন রুবেল। আক্রমণে এ দল সাগর, দারুণ গোল! আক্রমণ ভাগের খেলোয়াড় 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাগর, নবীন তরুণ খেলোয়াড়, তার দ্বিতীয় গোলটি করলেন। দর্শক মন্ডলী, এই মুহূর্তে খেলার ফলাফল ওয়ার্ড নম্বর 63 এ 3, যার মধ্যে একটি গোল করেছিলেন 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শান্ত এবং বাকি দুটি গোল করেছেন সেই আক্রমণ ভাগের দুর্দান্ত খেলোয়াড় 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাগর। অন্যদিকে ওয়ার্ড নম্বর 63 বি 0। আক্রমণে দল শাহিন রক্ষণ ভাগ থেকে আক্রমণে আবারও সাগর, ক্রসের চেষ্টা, ক্লিয়ার করলেন জসিম। শাকিল, সাগরের পায়ে বল, শম্ভু বল নিয়ন্ত্রণ রাখতে পারলেন না, থ্রোয়িং বিদলের অনুকূলে। জসিমের উদ্দেশ্যে নিচু করে কাকন, কাকনের পায়ে বল, কাকন থেকে অনেক বল রাখতে পারলেন না রুবেল, রুবেল থেকে শম্ভু। রেফারি বাঁশি, অবৈধভাবে বাধা দেওয়ার কারণে অনিককে সাবধান করে দিলেন।
নবীন, শাকিল, জসিম নিচু করে কাকনের উদ্দেশ্যে আবারও আক্রমণে স্বপনের এলোমেলো শট। আক্রমণের বিদল শাকিল উঁচু করে শট, লক্ষ্যভ্রষ্ট গোলকিক এ দলের অনুকূলে। কাকন লম্বা পাস শাকিলের উদ্দেশ্যে, বল রাখতে পারলেন না, রুবেলের পায়ে বল। এ দলের আবারও সাগর, সাগর থেকে স্বপন, স্বপন কাকে দিবেন? বাধাগ্রস্ত জসিমের দ্বারা কর্নার। ওয়ার্ড নম্বর 63 এর হয়ে 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাগর এখন পর্যন্ত দুটি গোল করেছে। আক্রমণে বিদল, নবীন নিয়ন্ত্রণ রাখতে পারলেন না। স্বপন, রুবেল বাধাগ্রস্ত, কর্নার বি দলের অনুকূলে। আমরা একটি খেলোয়াড় পরিবর্তন লক্ষ্য করতে পারছি বি দলের। 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অনেক মাঠের বাইরে চলে গেলেন, মাঠে প্রবেশ করলেন 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শিমুল। শম্ভু, রুবেল, রেফারি বাসি, রেফারি আবার স্বপনকে সতর্ক করে দিলেন অবৈধভাবে বাধা দেওয়ার কারণে। গোলকিক এ দলের অনুকূলে। স্বপনের দূরপাল্লার শট, আক্রমণে বিদল, বাধাগ্রস্ত স্বপনের দ্বারা। শম্ভুর পায়ে বল, শাহিন, স্বপন, দারুণ আক্রমণ ছিল, একটি সুযোগ ছিল বিদলের শাকিলের। আরেকটি খেলোয়াড় পরিবর্তন লক্ষ্য করতে পারছি। 63-র এ দলের সাগর, 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাগর মাঠের বাইরে চলে যাচ্ছে। সাগরের জন্য একটি করতালি হয়ে যাক। দুটি গোল করে দলকে এগিয়ে নিয়েছে সাগর, দুর্দান্ত খেলেছে। তার পরিবর্তে মাঠে প্রবেশ করছেন 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পাভেল। কর্নার কিক নিলেন শম্ভু, নিচু করে শাহিনের উদ্দেশ্যে, ডান প্রান্তে রুবেল, ব্যাক পাস শাহিনের উদ্দেশ্যে, উঁচু করে পাভেলের উদ্দেশ্যে পাস, নিয়ন্ত্রণহীন গোলকিক বি দলের অনুকূলে। কাকনের পায়ে বল, শাকিলের উদ্দেশ্যে পাস, এখনো শাকিলের নিয়ন্ত্রণে, ডান প্রান্ত দিয়ে এগিয়ে যাচ্ছে শাকিল, নবীন, বাধাগ্রস্ত পাভেলের দ্বারা শাহিন, শাহিন থেকে শম্ভু, বল রাখতে পারলেন না, শাকিলের পায়ে বল। আক্রমণে বি শিমুল, শিমুল থেকে জসিম, গোল পাস শাহিন, উঁচু করে স্বপনের উদ্দেশ্যে, বাধাগ্রস্ত কাকনের থ্রোয়িং বি দলে। কাকন বল বসিয়ে নিলেন, উঁচু করে পাস, উদ্দেশ্য জসিম, শম্ভু, রক্ষণভাগের খেলোয়াড় শাহিনের উদ্দেশ্যে ডান প্রান্তে রুবেল, উঁচু করে পাস দেওয়ার চেষ্টা। দুই দলের খেলোয়াড়দের মধ্যে ভালো বোঝাপড়া দেখতে পাচ্ছি। পাভেলের পায়ে বল, আবারও বাধা দিলেন শিমুল, থ্রোয়িং এ দলের অনুকূলে। বল বসাচ্ছেন স্বপন, মধ্যমাঠের খেলোয়াড় স্বপন দারুণ খেলে থাকেন এ দলের হয়ে। শাহিন, শাহিন থেকে ডান দিকে রুবেল, ডান প্রান্ত দিয়ে শম্ভুর উদ্দেশ্যে বল রাখতে পারলেন না জসিম। আক্রমণে বিদল, উদ্দেশ্যবিহীন পাস, গোলকিক এ দলের অনুকূলে।
বাতুয়াইলবাসী, আমরা জানি বাতুয়াইলের ক্রীড়াঙ্গন সময়ের আবর্তমানে ঝিমিয়ে পড়েছিল। ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেত্রী নেহরিন মোস্তফা দিশির কৃতিত্বে বাতুয়াইলের ক্রীড়াঙ্গন আজ উজ্জীবিত হয়েছে। পাভেলের পায়ে বল, বাম প্রান্তের শম্ভু, দারুণ একটি সুযোগ বিদলের, আবারও ব্যর্থ। আসলে ফুটবল খেলা একেই বলে, সুযোগের সদ্ব্যবহার না করতে পারলে পিছিয়ে থাকতে হবে। আক্রমণে বিদল, দারুণ কিক নবীনের, সামান্য লক্ষ্যভ্রষ্ট গোলকিক এ দলের। পাভেল গোল পাস, নবীন, নবীন থেকে কাকন, কাকন থেকে আবার নবীন, আবার নবীনের পায়ে বল, বাম প্রান্তে জসিম, জসিম থেকে শিমুল, নিচু করে কাকন, বল পাস, শম্ভু থেকে স্বপন, স্বপন বল রাখতে পারলেন না, আক্রমণে বিদল, শাকিল, ভালো ক্রস ছিল, ফাঁকা জায়গায় কোনো খেলোয়াড় নেই, হয়তোবা খেলোয়াড় থাকলে বিপদ হলেও হতে পারত। থ্রোয়িং এ দলের অনুকূলে, শাহিনের পায়ে বল, হালকা উঁচু করে বাম প্রান্তে স্বপনের উদ্দেশ্যে পাস, স্বপন থেকে পাভেল, পাভেল থেকে গোলরক্ষক, ডান দিকে শাহিন উদ্দেশ্যে ভুল পাস, কেড়ে নিলেন জসিম। বিদলের আক্রমণ, শাকিলের নিয়ন্ত্রণে বল, ১০ নম্বর জার্সি পরিহিত শাকিল দারুণ খেলেন। স্বপন আক্রমণে কাউন্টার অ্যাটাক এ দলের, শাহিন ভুল পাস, শম্ভুর নিয়ন্ত্রণে বল, নিচু করে স্বপনকে দিয়ে দিলেন, স্বপন আবার ডান প্রান্তে শম্ভু, শম্ভুর বুলেট শট লক্ষ্যবিহীন।
ডিসেম্বর মাস বিজয়ের মাস। আজ 14ই ডিসেম্বর গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি দেশের সর্বশ্রেষ্ঠ সন্তানদের। আজ বিশেষভাবে আরো স্মরণ করছি এই মাতুয়াইলের আরেক শ্রেষ্ঠ সন্তান, স্বনামধন্য ফুটবল খেলোয়াড় শেখ বোরহান উদ্দিন কলেজের ছাত্রলীগ এর ক্রীড়া বিষয়ক সম্পাদক শহীদ সুলতানা কামাল এর ভাইদের মধ্যে চতুর্থতম আমাদের মানবিক নেত্রী নেরিন মোস্তফা দিশিয়াপার চাচা শহীদ ফারুক মোহাম্মদ ইকবাল ওরফে বাবুলকে, যাকে 12ই ডিসেম্বর 1971 সালে বকশীবাজার নিজ বাসভবন থেকে অস্ত্রের মুখে হানাদার বাহিনী তুলে নিয়ে যাবার পর আর কোনো হদিস পাওয়া যায়নি। তিনি বেঁচে থাকলে আজ ক্রীড়াঙ্গনে ফুটবলে মাতুয়াইলের সময় নামটা হয়তো জাতীয় পর্যায়ে থাকতো। গোলকিক, শাহিনের পায়ে বল, শম্ভু উঁচু করে পাস স্বপনের উদ্দেশ্যে, বাধাগ্রস্ত নবীনের থ্রোয়িং এ দলের অনুকূলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয়ার্ধের খেলা চলছে। খেলা প্রায় শেষ দ্বার প্রান্তে এসে কড়া নাড়ছে। খেলার ফলাফল ওয়ার্ড নাম্বার 63-র এ 3 এবং বি দল 0। শিমুল বাধাগ্রস্ত শম্ভু, শম্ভু বল রাখতে পারলেন না। দারুণ আক্রমণ বি দলের, ভালো ক্রস ছিল না শিমুলের। কাকন এলোমেলো শট শিমুলের পা থেকে, গোলকিক এ দলের অনুকূলে। পাভেলের পায়ে বল, পাভেল থেকে স্বপন, শম্ভু, এখনো শম্ভুর নিয়ন্ত্রণে, রাখতে পারলেন না নবীন।
রেফারি বাঁশি, অবৈধভাবে বাধা দেওয়ার কারণে ফাউল বি দলের অনুকূলে। শিমুলের পায়ে বল, শিমুল থেকে নবীন ক্রস ছিল, শাহিনের বাধা, কর্নার বি দলের অনুকূলে। স্বপনের পায়ে বল, হেলে দুলে খেলছেন স্বপন। শাহিন আক্রমণে দল, স্বপনের উদ্দেশ্যে বল।
তোমার যদি মুভমেন্ট চেঞ্জ হয়ে যায় সেটা কিন্তু
রেফারি আজিজুর রহমান হাত উঁচু করে জানিয়ে দিলেন অতিরিক্ত সময়ের 2 মিনিট বাকি আছে। দ্বিতীয়ার্ধের খেলা শেষ, অতিরিক্ত সময়ের খেলা চলছে। খেলার ফলাফল ওয়ার্ড নম্বর 63-র এ দল 3, বি দল 0। শাহিন, রুবেল, শিমুল, একটি গোল দেখ, ভালো একটি সুযোগ ছিল দলকে একটি গোল দেওয়ার মতো, গোল দিয়ে হয়তোবা সান্ত্বনা দেওয়ার মতো একটি সুযোগ ছিল শাকিলের, আবারও ব্যর্থ। কাকন, উদ্দেশ্য শিমুল, ডান প্রান্ত দিয়ে জোসেফ, বাধাগ্রস্ত রুবেলের, স্বপনের পায়ে বল, শাহিন, পাভেল, নিচু করে রুবেল, আবার শম্ভু, বাম প্রান্তে স্বপন। দারুণ শট ছিল শম্ভুর, কাকন প্রতিরোধ করলেন। আজিজুর রহমানের বাঁশি, খেলা শেষ। সেই সাথে ওয়ার্ড নম্বর 63-র এ দল জায়গা করে নিল দ্বিতীয় ফাইনালিস্ট হিসেবে, চলে গেল শেখ কামাল ও সুলতানা কামাল বিজয় কাপ ফুটবল টুর্নামেন্ট 2020-এর ফাইনালে। তাদের মুখোমুখি হবে ওয়ার্ড নাম্বার 68। অভিনন্দন ওয়ার্ড নাম্বার 63-র একে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ 14ই ডিসেম্বর গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি দেশের সর্বশ্রেষ্ঠ সন্তানদের। আজ বিশেষভাবে আরো স্মরণ করছি এই পাতুয়াইল এর আরেক শ্রেষ্ঠ সন্তান, স্বনামধন্য ফুটবল খেলোয়াড়, শেখ বোরহান উদ্দিন কলেজের ছাত্রলীগের।